আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আল আমিন সরকার, টেলিকেয়ার সিস্টেম থেকে বলছি। বর্তমানে বাসার নিরাপত্তা কিংবা দোকানের নিরাপত্তা অথবা আপনার হচ্ছে অফিসের নিরাপত্তার জন্য সিসিটিভি ক্যামেরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সিসিটিভি ক্যামেরার মাধ্যমে আপনি আপনার চারপাশ মনিটরিং করতে পারছেন। কোথাও কোনো দুর্ঘটনা ঘটলে কিংবা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটলে আপনি এটা কি করতে পারছেন, দেখতে পাচ্ছেন। তো সেই সুবাদে এই যে মনিটরিংয়ের জন্য যে সিসিটিভি ক্যামেরা প্রয়োজন, যেমন দেখতে পাচ্ছেন আপনি সিসিটিভি ক্যামেরাটি, এই সিসিটিভি ক্যামেরার পাশাপাশি যে ডিভিআর মেশিনটা, যে মেশিনটার মাধ্যমে আপনার এই সিসিটিভি ক্যামেরাটি চলবে, আজকে আমি সেই ডিভিআর মেশিন সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে ডিভিআর মেশিনটি, এই ডিভিআর মেশিনের মাধ্যমেই কিন্তু এইসব ক্যামেরা, এইচডি ক্যামেরা আপনার হচ্ছে চালু হবে এবং চলবে। এই ক্যামেরাটা আপনি দেখতে পারবেন। শুধু ক্যামেরা দিয়ে আপনি কোনো কিছুই করতে পারবেন না। এটার মেইন মেশিনে হচ্ছে আপনার এই ডিভিআর মেশিনটা। এই ডিভিআর মেশিনের মাধ্যমে আপনার ক্যামেরাগুলো চালু হবে এবং আপনার ঘটনাগুলো আপনি রিসিভ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ডিভিআরটি, আমি আপনাদের দেখাচ্ছি ডিভিআরটি। এটা হচ্ছে আপনার Dahua ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন Dahua ব্র্যান্ডের একটা DVR machine, HDCVI digital video recorder যেটাকে বলে আর কি, HDCVI digital video recorder যেটাকে বলে ডিভিআর মেশিন সংক্ষেপে, দেখতে পাচ্ছেন Dahua ব্র্যান্ডের। এই যে এখন আমি দেখাচ্ছি আপনাদের এটা, এই যে দেখতে পাচ্ছেন এই যে ডিভিআর মেশিনটি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ডিভিআর মেশিন। এটা হচ্ছে আপনার 4 পোর্টের, এটা হচ্ছে আপনার 4 পোর্টের একটা ডিভিআর মেশিন। আপনার চারটে ক্যামেরা, আপনি চারটে ক্যামেরা লাগাইতে চাইলে, এইরকম চারটে ক্যামেরা আপনি লাগাইতে চাইলে আপনার হচ্ছে এই 4 পোর্টের একটা ডিভিআর মেশিন নিতে হবে। আপনি চাইলে 8 পোর্টের আছে, 16 পোর্টের আছে, 32 পোর্টের আছে, 64 পোর্টের আছে। আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা আপনাদের পোর্টে বলে দিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন ডিভিআর মেশিনটি, এটা হচ্ছে 4 পোর্ট Dahua ব্র্যান্ডের। এর সঙ্গে আরও থাকে হচ্ছে আপনার এই যে অ্যাক্সেসরিজগুলো আছে, পাওয়ারের জন্য অ্যাডাপ্টার, মাউস, একটা মাউস দেওয়া থাকবে, সব কিছু থাকবে। এই ডিভিআর মেশিনের মাধ্যমে আপনি এই ক্যামেরাগুলো ইনস্টল করতে পারবেন। এই যে এটা বিভিন্ন পোর্টের হয়, 8, 4, 16, 4, 32, 64 বিভিন্ন পোর্টের হয়। এটা হচ্ছে আপনার পোর্ট অনুযায়ী আপনার হচ্ছে প্রাইস হয়ে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ওয়েবসাইটের মাধ্যমে ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই ওয়েবসাইট দেওয়া থাকবে, ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা আমাদের ওয়েবসাইটের ভিজিট করলে আপনারা 4 port, 8 port, 16 port, 34 port এবং আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি কি করতে পারবেন, প্রাইস সম্পর্কে জানতে পারবেন। এছাড়া ডিটেলস সম্পর্কে আপনি জানতে পারবেন। হ্যাঁ, এছাড়া আপনি যদি আপনার কন্ট্যাক্ট করতে ইয়ে হয় তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। আমরা সেই অনুযায়ী আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে প্রাইস দিব। আপনারা যদি কেউ ওয়েবসাইটের মাধ্যমে রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি যদি ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার করতে চান, অর্ডার করতে পারবেন। এছাড়া আপনি যদি আমাদের শোরুমে এসে বা আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে আমি আপনাদের অফিসের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের অফিসের ঠিকানা 10 রাজউক মতিঝিল এবং আমাদের শোরুমের ঠিকানা 112/B national stadium market. আপনার বাসায় কিংবা অফিস কিংবা দোকান নিরাপত্তার জন্য সিসিটিভি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই সিসিটিভি ক্যামেরা ইউজ করার জন্য, ইনস্টলের জন্য ডিভিআর মেশিনও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা চাইলে সেট আপও আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়া আপনারা চাইলে ক্যামেরা আছে বা ডিভিআর মেশিন নষ্ট হলে আপনারা সেটা আমাদের কাছ থেকে নিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।